আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আর এই গরমে কিন্তু ঝোল ঝোল রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি চাল কুমড়ো কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চাল কুমড়ো দিয়ে আজকে মাছের ঝোল করব আর আপনাদের সঙ্গে সেটা কিন্তু শেয়ার করব। আর কিভাবে রান্না করব অবশ্যই কিন্তু ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে কিন্তু আমি পানি বসিয়ে দিয়েছি, আর এই পানিতে কিন্তু চাল কুমড়াগুলো আমি একটু ভাপ দিয়ে দিব, ও হলুদ দিয়ে ভাপ দিয়ে নিব। আর নেওয়ার পরে কিন্তু এই রেসিপিটা করব, কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভাপ দিয়ে নিলে চাল কুমড়ার যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে, বেশ মজা লাগবে। এই যদি চাল কুমড়ার গন্ধটা চলে যায় খুবই ভালো লাগে রেসিপিটা। এখানে কিন্তু আমি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এখন বলক উঠিয়ে নিব। নেওয়ার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে রেসিপি বাসায় করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর এত পরিমাণে গরম, কি করা যায় বলেন। এই তো আমাদের কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি উঠিয়ে একটা চালনিতে চেলে নিব আর পানিটা ঝরাই নিব, আর তারপরে রেসিপিটা শুরু করব। এই তো আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একবারে কিন্তু সুন্দরভাবে পানিটা ঝরাই নিয়েছি একটা ডালাতে। আর এটা খুব সুন্দর করে আধা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, লবণ, এগুলি কিন্তু সব পরিমাণ মতো দিয়েছি। আর এখানে কিন্তু মাছ আর সুন্দর করে ভিজিয়ে রাখছি, এই মাছটা ধুয়ে নিব। এত ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এই মাছটা কিন্তু ভেজে রান্না করব, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে লবণ আর হলুদ নিয়েছি, এখন মেখে নিব, নিয়ে ভেজে নিব। নেওয়ার পরে রেসিপিটা শুরু করব, আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। অবশ্যই এই রেসিপিটা দেখে করতে পারেন বাসায়, অনেক সুন্দর লাগবে। আর এই এত পরিমাণের গরম পড়েছে, এই গরমে কিন্তু চাল কুমড়া রেসিপি করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এই তো আমাদের মাছগুলি কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর 2-3টা মাছ আছে, এই 3 পিস মাছ ভেজে নেওয়ার পরে আমরা রান্না করে নিব। আর মাছের পিসটা বড় ছিল, তো আমরা ছোট টুকরা করে কেটে নিলাম, যত মাছের মধ্যে লবণ ঝাল সব যায়। তো এখানে মাছগুলি ভেজে নেওয়ার পরে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন হালকা বাদামি কালার করে ভেজে নেব। নেওয়ার পরে কিন্তু আমি শুকনো উপকরণ যে মশলাগুলি আছে সেটা দিব, বাটা মশলাটাও দিব। তো এখন এই তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজ মরিচটা হালকা করে ভেজে নিলাম, পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি বাটা আদা জিরা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এখন কিন্তু মশলার সঙ্গে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আর মশলার যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে যাবে। তো এখানে মরিচ, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু আছে, সবগুলি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব, নিয়ে রান্না করব। আর আপনাদের সঙ্গে সেটা তো শেয়ার করে ফেললাম। তো এখানে কিন্তু একটু পানি দিয়ে দিলাম, দেওয়ার পর মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। তো আমরা এই মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
তো খুব সুন্দরভাবে মশলাটা দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সবজিগুলি যেগুলি আমি সিদ্ধ করে রাখছি সেগুলি দিয়ে দিচ্ছি। এই যে চাল কুমড়াটা সিদ্ধ করে রাখা ছিল, আর এখানে দুইটা আলু দেওয়া ছিল বড় সাইজের, তো সবগুলি একসঙ্গে কিন্তু ভাপ দিয়ে নিয়েছিলাম। আর এই তো মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি আর কষিয়ে রান্না করে নিব। আপনাদের সঙ্গে সেটাও তো শেয়ার করে ফেলছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলেন না, আর অল বাটনটা অবশ্যই পেস্ট করে রাখবেন, ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। যাই হোক, এখানে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। একটু পানি দিয়েছি, দেওয়ার পরে আর একটু ভালো করে কষিয়ে রান্না করে নিব, তারপরে ঝোলের পানিটা দিয়ে দেবো। তো এখানে কিন্তু আমি খুব সুন্দর করে এখন এই পানিটা দিয়ে কষিয়ে নেওয়ার পরে ঝোলের পানি দেবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো হবে। কারণ এত পরিমাণে চারদিকে গরম পড়ছে, এরকম রেসিপি হলে কিন্তু বেশ মজাই হয়। তো যাই হোক, আমার কিন্তু দেখুন ওই পানি দেওয়ার পরে, সিদ্ধ পানি দেওয়ার পরে এই যে হয়ে গেছে, আর খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি ঝোলের পানিটা দিব। এত ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে ভালো করে এক মিক্স করে নিচ্ছি। নেওয়ার পরে বলক উঠে আসলে মাছগুলি ছেড়ে দেবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন আমার ঝোলে পানি দেওয়ার পরে সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি ঢেকে দিলাম, বলক উঠে গেছে, দেখতে পাচ্ছেন এই যে বলক উঠার পরে কিন্তু টকবক করে বলক উঠতেছে। এখন কিন্তু ভেজে রাখা মাছগুলি ছেড়ে দিব। মাছগুলি ছেড়ে দেওয়ার পরে 2-3টা বলক উঠাই আসলে পরে আমি চুলাটা অফ করে পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ঝোলের এই রেসিপিটা কিন্তু খুবই মজা লাগে, অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হবে। আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। যাই হোক, এখন কিন্তু আমাদের দেখুন মাছগুলি দিয়ে দিচ্ছি। আমরা মাছগুলি দিয়ে আর একটু বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো আমি নেড়ে চেড়ে ঝোলের সঙ্গে মিক্স করে দিলাম সব কিছুগুলি একসঙ্গে, যত ঝাল লবণ যেন সব কিছু মাছের সঙ্গে ভালোভাবে লেগে যায়। তো দেওয়া হয়ে গেছে। আমি একটু ঢেকে কিছুক্ষণ বলক তুলে নেব 2-3 বার। তারপরে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলেন না। আর বেশি বেশি করে কিন্তু সবাই লাইক এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এই তো আমাদের রান্না কিন্তু হয়ে গেছে, আর আমরা কিন্তু এখন চুলাটা অফ করে দেব আর পরিবেশন করে আপনাদেরকে দেখাবো যে কেমন হলো। দেখুন আমি চুলাটা অফ করে দিয়েছি, আর কিন্তু রেসিপিটা দারুণ মজাদার হয়েছে, আর এত সুন্দর ফ্লেভার এসেছে, খুবই ভালো লাগছে। আর আপনাদের সঙ্গে তো আমি শেয়ার করে ফেললাম, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন বেশি করে। তো আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। আচ্ছা সবাই বলেন তো, এরকম রেসিপি যদি হয় আর গরম তো ভাতের সঙ্গে যদি হয় কিন্তু কোনো কথাই থাকে না। যাই হোক, এখন পরিবেশন করি আর আপনাদের সঙ্গে শেয়ার করি। এ তো আমি পরিবেশন করতেছি আর আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করে ফেললাম। আর এত সুন্দর ফ্লেভার এসেছে কি আর বলবো, কিন্তু জিভে আর জল আটকানো যাচ্ছে না। ভাবছি যে তাড়াতাড়ি রেসিপিটা কমপ্লিট করে সবাইকে খেতে দিই। যেহেতু এই রেসিপিটা যখন করছি তখন কিন্তু আমি রোজা রাখছিলাম। তো যাই হোক, আমি কিন্তু আর এই রেসিপিটা করার সময় খেতে পারিনি। তো যাই হোক, ইনশাল্লাহ খেয়ে খাবো সন্ধ্যার সময়। তো আপনাদের সঙ্গে এই তো শেয়ার করে ফেললাম। দেখুন কত সুন্দর ইয়ামি একটা কালার এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খেতে অনেক সুন্দর হয়েছে, কি আর বলবো, দুর্দান্ত হয়েছে। অবশ্যই বাসায় এভাবে এরকম রেসিপি করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। বাসায় আপনাদের বয়স্ক থেকে বাচ্চারা সবাই কিন্তু আপনার হাত চেটে মুছে খাবে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই বাসায় চেষ্টা করে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।